এটি সমুদ্রের নিচে তৈরি অবিশ্বাস্য তাজমহল। এটা তৈরি করেছে একটা পাফার ফিশ সাত থেকে আট দিন লাগাতার পরিশ্রম করে। সঙ্গিনীকে আকৃষ্ট করতে নকশা আঁকে পুরুষ পাফার ফিশ। শুনতে অদ্ভুত মনে হলেও এটাই সত্যি। নকশার আকার হয় ছোট্ট পাফার মাছের তুলনায় বিশ গুণ। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন লাভ সার্কেল বা ভালোবাসার গোলক। বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করতে সব প্রজাতির প্রাণীর মধ্যে নানা ধরনের কর্মকাণ্ড দেখা যায়। ঠিক সেরকমই স্ত্রী মাছকে পটাতে সমুদ্রের তলদেশে পুরুষ পাফার মাছ নকশা আঁকে, যা মানুষের শিল্পকর্মের মতোই সুন্দর ও সূক্ষ্ম। অথচ সেই শিল্পকর্ম তৈরিতে মানুষের লাগে নানা পরিকল্পনা, পরিমাপ ও সরঞ্জাম। সেখানে পাফার মাছ পুরোটাই করে নিজে নিজে কোনো সরঞ্জাম ছাড়াই। এমনকি নকশার পরিমাপও হয় নিখুঁত। প্রজনন মৌসুমে এমন অদ্ভুতভাবে সঙ্গীকে আকর্ষণের চেষ্টা করতে দেখা যায় পাফার ফিশকে। গোলকের মতো এই নকশা দেখেই স্ত্রী পাফার ফিশ সঙ্গী নির্বাচন করে। ধারণা করা হয় নকশায় থাকা দাগের দূরত্ব দেখে স্ত্রী পাফাররা পুরুষ মাছটির আকার সম্বন্ধে জানতে পারে। যে মাছ আকারে যত বড় তার নকশা ততই বড়। এই দেখেই স্ত্রী মাছটি সিদ্ধান্ত নেয় পুরুষ মাছটি কত শক্তিশালী বা সন্তান জন্মদানে সাহায্য করতে সক্ষম। সমুদ্রের তলদেশের ওই নকশাকে ভাষা হিসেবে ব্যবহার করে তারা। সঙ্গী পছন্দ হলে নকশার মধ্যেই বাসা তৈরি করে স্ত্রী পাফার ফিশ। প্রতি বছর বসন্ত থেকে গ্রীষ্ম পর্যন্ত হল এদের প্রজনন মৌসুম। এ সময় এক একটি পুরুষ পাফার ফিশ একাধিক স্ত্রী পাফারের সাথে মিলিত হতে পারে। সমুদ্রের তলদেশে নকশা বা বাসাতেই ডিম পাড়ে স্ত্রী puffer. ডিম পাড়া শেষ হলে স্ত্রী পাফারটি বাসা ছেড়ে চলে যায়, আর পুরুষ মাছটি ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করে। একবার ডিম ফুটে বাচ্চা বের হলে সেও গৃহত্যাগী হয়, ফলে বাবা মায়ের সান্নিধ্য ছাড়া নিজে নিজেই বেঁচে থাকতে শেখে পাফার মাছ। এভাবে প্রতি বছর প্রজনন মৌসুমে একবার করে নতুন নকশা তৈরি করে পাফার মাছ। ডিম ফুটে বাচ্চা বের হলে ওই বাসা আর ব্যবহার করে না তারা। জাপানিজ পাফার ফিশ সাদা রঙের। এই মাছের প্রায় একশো বিশটি প্রজাতি রয়েছে। একশো বিশটি প্রজাতির রং একে অপরের থেকে আলাদা। বাহারি রং দিয়ে অপূর্ব সুন্দরভাবে গঠিত তাদের চামড়া। অবশ্য দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই বিষাক্ত হয় এরা। একটি পাফার মাছে থাকা বিষ তিরিশ জন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রাণ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। মানুষ তো বটেই, অন্য শিকারী মাছের ক্ষেত্রেও পাফার ফিশকে বশে আনা বেশ কঠিন। পাফার ফিশ বিষাক্ত হওয়া সত্ত্বেও অনেক জায়গায় এই মাছ খাওয়া হয়। জাপানি খাবার হিসেবে এই মাছের জনপ্রিয়তা তুঙ্গে। জাপানি রেস্টুরেন্টগুলোতে পাফার মাছের তৈরি খাবারের দাম আকাশ ছোঁয়া। এজন্য শুধুমাত্র পাঁচতারা হোটেলেই এগুলো কিনতে পাওয়া যায়। এছাড়া শুধুমাত্র দক্ষ বাবুর্চি এই মাছের বিষাক্ততা দূর করে খাবার উপযোগী করে তুলতে পারে।